পড়ন্ত বিকেলে প্রিয়জনের সাথে বারান্দায় এক কাপ চা যদি হয়, মনটা ভীষণই ভালো হয়ে যায়। আর এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। তো আমি আজকে খুব সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। Hello viewers, welcome back to my YouTube channel. আজকে আমি খুব সহজে পারফেক্টভাবে কিভাবে দুধ চা তৈরি করা হয় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে তৈরি করি ঠিক এমনিভাবে যদি করেন আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। চুলায় একটা পাত্রে আমি হাফ লিটার পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এই দুধ জাল করে ঘন করে নিতে হবে। অনবরত নেড়ে চেড়ে এভাবে চুলার আঁচ মিডিয়ামে রেখে দুধ আমি জাল করে ঘন করে নিয়েছি। দেখুন কতটা কিন্তু ঘন হয়ে গিয়েছে। এরপরে এর ভিতরে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেব। আপনারা যে যতটা চিনি খেতে পছন্দ করেন ঠিক ততটাই চিনি দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম সামান্য একটু এলাচ গুঁড়ো। একটা এলাচের বিচি ছাড়িয়ে তারপরে তার সাথে সামান্য একটু চিনি দিয়ে কিন্তু গুঁড়োটা খুব ভালোভাবে শিলপাটায় করে নেওয়া যায়। তো এলাচ গুঁড়োটা দিয়ে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম আমি 2 চা চামচ চা পাতা। তো চা পাতা দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে জাল করে নিয়েছি। 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পরেই কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসবে। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে এবং এভাবে কিন্তু অনবরত নাড়তে থাকবেন। তো আমার চাটা কিন্তু এ পর্যায়ে হয়ে গিয়েছে। আমি এবারে সার্ভ করে নেব। আমি আর আমার মেয়ে দুজনে বারান্দায় বসে আজকে চা খেয়েছিলাম। তো সেই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আপনাদের যদি আমার এই চায়ের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল এবং এভাবে বাসায় ট্রাই করবেন এবং এভাবে তৈরি করে আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের চাটা কেমন হলো। তো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.